তাহলে ভাই আমি শুভরে নিয়ে যাই গে ভাই।
কই যাবি?
ওই জাফরানের বাড়িতে ভাই, ভাড়াটে উঠে দিয়ে ওখানে থাকি ভাই।
দোতলার ভাড়াটিয়া উঠাবি কে? মাস মাস তো ভাড়াই পেতেছি। তুই এক কাম কর, ওই সাদি গিয়া থাকে, তোরা তো দুইজনই।
ঠিক আছে ভাই,
বিজলি আসলে তোরে সিরিয়াসলি বিয়ে করে নাই, ও ভুলে বিয়ে করে ফেলাইছে। ওই আসলে সিরিয়াসলি আমারে বিয়ে করতে চায়। তুই কি কস?
করেন ভাই, তাহলে আমি যাই ভাই। আসসালামু আলাইকুম।
বল স্বরূপ কোথায় আমার সাধের প্যারি, বল স্বরূপ যার জন্যে হয়েছি রে, যার জন্যে হয়েছি রে দণ্ডধারী, বল স্বরূপ কোথায় আমার সাধের প্যারি, বল স্বরূপ।